Summer.
Bangladesh জাতীয় দলের ক্রিকেটার আরাফাত সানির সঙ্গে বিয়ে হয়েছে দাবি করে যে তরুণী কাবিননামা প্রকাশ করেছেন সেটি ভুয়া বলে দাবি করেছেন সংশ্লিষ্ট অফিসের কাজী। শুধু কাবিননামাই নয়, কাজীর স্বাক্ষরও জাল। কাবিননামায় যে ঠিকানা ব্যবহার করা হয়েছে তাও ভুয়া বলে দাবি করেছেন সংশ্লিষ্ট কাজী। কাবিননামায় কাজী মোহাম্মদ আনোয়ার হোসেন স্বাক্ষরিত বিবাহ রেজিস্ট্রিতে যে স্বাক্ষর এবং ঠিকানা রয়েছে সেটিও সম্পূর্ণ ভুয়া বলে দাবি করেছেন তিনি। খোঁজ নিয়ে জানা গেছে, কাবিননামায় রাজধানীর খিলগাঁও থানাধীন মেরাদিয়া এলাকায় যে ঠিকানা ব্যবহার করা হয়েছে সেখানে নিকাহ রেজিস্ট্রি তো দূরের কথা, এ নামে কোনো কাজী অফিসও নেই, আগেও ছিল না কোনো অফিস। এছাড়া কাবিননামায় যে কাজীর নাম উল্লেখ করা হয়েছে তিনি মেরাদিয়া এলাকার কাজী নন, গোরান এলাকার কাজী তিনি। খিলগাঁয়ের মেরাদিয়া বিশ বাই বি এই ঠিকানায় কখনো কোনো কাজী অফিস ছিল না বলে জানান কাজী মোহাম্মদ আনোয়ার হোসেন। অথচ এই ঠিকানা উল্লেখ করে ছাপ্পান্ন নম্বর ভলিউমে কাজী মোহাম্মদ আনোয়ার হোসেন স্বাক্ষরিত কাবিননামা বিবাহ নিবন্ধন প্রকাশ করা হয়েছে। আনোয়ার হোসেনের অফিসের ঠিকানা পঁয়ষট্টি উত্তর গোরান, শাখা অফিস বি পঁচাত্তর দক্ষিণ বনশ্রী। কাজী মোহাম্মদ আনোয়ার হোসেন আরও বলেন, আমরা প্রতি বছর এক নম্বর ভলিউম থেকে কাবিন শুরু করি। এক ভলিউমে একশোর বেশি বিয়ে রেজিস্টার করা হয়। এই এলাকায় একজন প্রধান কাজীর অফিসে সর্বোচ্চ ছয়শো থেকে সাতশো বিয়ে হয়। সে অনুযায়ী সাত নম্বর ভলিউম হওয়ার কথা। কাজী অফিসে ওই হিসাব অনুযায়ী দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ ভলিউমে শেষ করে পর্যায়ক্রমে আরাফাত সানির কাবিনে নিকাহ নাম ছাপ্পান্ন নম্বর ভলিউম রয়েছে। এখানে ছাপ্পান্ন নম্বর মানে ছাপ্পান্ন শ। দুই হাজার চোদ্দ সালে এত বিয়ে রেজিস্ট্রি হয়নি, তার মানে এই কাবিননামা সম্পূর্ণ ভুয়া। মেরাদিয়া কাজী হাফিজ মাওলানা মোহাম্মদ সলিমুল্লাহ খান জানান, আমার অফিসের ঠিকানা ছিল বিশ বাই এক মেরাদিয়া। এই অফিসে আমরা এক যুগের বেশি সময় ধরে আছি, কিন্তু বিশ বাই বি এই ঠিকানায় আমাদের কোনো অফিস নেই। দুই হাজার চোদ্দ সালেও ছিল না, এমনকি সেখানে অন্য কোনো কাজী অফিসও নেই। আমার অফিসে দুই হাজার চোদ্দ সালের ভলিউম নম্বর ছিল একশো থেকে একশো ছয়, ছাপ্পান্ন কিভাবে এলো? এটা ভুয়া। আমার হাতে এমন কাজ হতে পারে না। উল্লেখ্য, তথ্য প্রযুক্তি আইনের মামলায় গ্রেপ্তার আরাফাত সানি বর্তমানে একদিনের রিমান্ডে। গতকাল রবিবার তথ্য প্রযুক্তি আইনে করা এক নারীর মামলায় আরাফাত সানিকে গ্রেপ্তার করে পুলিশ।